বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত আশা এই মুহূর্তে আছি কাতলা বিলের পার। আজ সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার বিকাল সময় এখন মাছ ধরা দেখতে আসলাম। গ্রামের এক সৌন্দর্য, শহরের এক সৌন্দর্য, গ্রামের দৃশ্য এক, শহরের দৃশ্য আরেক। এটা হলো গ্রামের দৃশ্য। সাইকুল মাছ ধরা দেখতে এসেছি আমার মতো, আমরা দেখতে আসলাম। দেখতেছি মাছ ধরা দৃশ্যগুলা। বন্ধুরা, এই দৃশ্যগুলা গ্রাম ছাড়া শহরে পাবেন না, আর শহরের দৃশ্যগুলো
দইতে আসি নিয়া।
গ্রাম ছাড়া পাবেন না।
নাই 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 নাই
আরে বড় লে মিয়া তো
ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে পুষ্প দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এই যে কাতলা বিলের পার বন্ধুরা, এটা হলো কাতলা বিলের পার। রুকন চাচা মাছ ধুইতেছে।
আমার মারো না, আমার মোবাইল মারো না, না মারো।
ওই দেখে দিছি, ওই হাগুরের সামনে দেখা।
হাও তো মাছ হাও, মারো তো মাছ হাও নি দি।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একে বন্দনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এক বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ভরালে গো বন্ধু।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এক বন্ধনে জড়ালে গো বন্ধু, বাতাসের কথা সে তো কথা নয়, রূপকথা জোরে তার বাসিতে। আমারও মুখে কোনো কথা নেই, কিছু পরে তারা শুধু জ্বলবে, এই মাছের কথাই শুধু বলবে, গোড়া মাছ আর গোড়া মাছ।
আরে ভাই আপনারে
তো বন্ধুরা দেখালাম বিলের সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক সৌন্দর্য বিলে আসলে এই সৌন্দর্য দেখতে পারবেন, হাওয়ার পাড়ে আসলে দেখতে পারবেন সৌন্দর্যগুলা। মাছ ধরার দৃশ্য একটা, আর মারার দৃশ্য, ধরার দৃশ্য, ফিসার দৃশ্য, সব দৃশ্যগুলা অন্যরকম, ভিন্ন রকম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ধর্মপাশা উপজেলা কাতলা বিলের পাড় থেকে আমি সালমান মুক্তির আশা।